শিক্ষক মানে শিক্ষা গুরু মোদির জ্ঞানীর দাতা অন্ধকারী আলোরি দিশা জ্ঞান জগতের ত্রাতা শিক্ষক মানে সবুদি মাঠি মোদির খেলার সাথী মোদির হাতি দিলেনি তিনি বিশ্ব জয়ের বাতি শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর মোদেরই কাছে তিনি হলেন খাটি পরশ পাথর শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু বিশ্ববাসীর প্রাণী তিনি মুক্তার সিন্ধু শিক্ষক মানে নিয়ম নীতি মেরুদণ্ড সোজা চলার পথে উড়িয়ে দেওয়া আদর সিঁড়ি ধজা